হ্যালো বন্ধুরা, আপনারাই অনেকে জানেন যে এখন হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। তা হোয়াটসঅ্যাপ থেকে চলুন আপনাদের দেখাই যে হোয়াটসঅ্যাপের চ্যানেল কীভাবে বানানো হয়। প্রথমে আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করি এবং দেখেন নিচে chats, update, communicated and call, আমরা আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পর এখানে দেখেন আমরা একটা চ্যানেল লেখা আছে এবং পাশেই প্লাস চিহ্ন রয়েছে, আমরা এখানে ক্লিক করব এবং create চ্যানেলে আমরা ক্লিক করব এবং এখান থেকে কিছু থিমের কন্ডিশন আছে, আমরা অ্যাগ্রি টু কন্টিনিউতে ক্লিক করব এবং এখানে লেখা আছে দেখেন চ্যানেল নেম, আমরা একটা চ্যানেলের নাম দিয়ে দিই, যেমন লিখে দিই আমার ছেলের নাম mobile Mustafizur KINGS Mustafizur Kings, এবং ডিসক্রিপশনে কিছু আপনি লিখে দেবেন এবং এখান থেকে এটা আপনার চ্যানেলের ছবি বা ফটো সেট করতে পারেন, সেটা আপনি গ্যালারি থেকে সমস্ত ছবি ওপেন হবে। আপনারা এই যে আমি এটাই সেট করে দিচ্ছি, আপনার মতন আপনারাও ছবি সেট করবেন এবং ডাউনে ক্লিক করবেন এবং create channel এখানে ক্লিক করবেন। চ্যানেল create হয়ে গিয়েছে। এখানে দেখেন আপনার ফলোয়ার্স এখানে দেখা যাচ্ছে 0। আপনার এখান থেকে আপনারা এ দেখেন এখানে কিছু চ্যানেল অলরেডি বানানো আছে, যেমন নো ওয়ান ক্রেজ, এটা ফলোয়ার্স দেখেন এখানে 9.4 million followers. আর দেখুন, এই দেখেন রোশনি আনসারি 3.9 মিলিয়ন ফলোয়ার্স। আপনারাও ইহা ফলো বাড়াবেন ভিডিওতে ছবি এবং ভিডিও পোস্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও উপকৃত হয়। আসসালামু আলাইকুম।